মাশাআল্লাহ মাশাআল্লাহ, হয়ে গেল একটা দর্শক, এই যে টাঙ্গাইল মধুপুরের ভাইদের জন্য। ভাই কত দিয়ে হলো তোতা ভাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছি উন্নত জাতের বেশ কিছু সুন্দর সুন্দর বাচ্চা সহ দুধের গাভী আমদানি হয়েছে, আর এই গরুগুলো আপনাদেরকে লাইভ কেনাকাটা দেখানোর চেষ্টা করব। এই যে চলছে দেখাশোনা, চমৎকার সাইজের এই গরুগুলো। দর্শক দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন। চমৎকার সাইজ দর্শক। আর এই গাভীটার সঙ্গে যে এই বাচ্চাটা চলছে কিন্তু কেনাকাটা দাম দর, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা এই গরুটার দাম দর চলতেছে। এটাও কিন্তু অসাধারণ গরু দুটাই। এটা কয় দাঁত? কয় দাঁত এটা? এটা তো দাম করতেছে চার দাঁত এটা। আর এটা হলো জোয়ান। বেটি না বেটা? বেটি বাছুর, বেটি বাছুর দর্শক। এই যে দাম কত চাইছিল মামা? আচ্ছা কিছু বলে গেল? দাম বলে গেছে? কত বলছে? আচ্ছা নব্বই পঁচানব্বই, দুই লাখ দশ চাচ্ছে। ওই যে
আপনার সব পরামর্শের উপর তারপরে তো গরু কিনবো, না হলে তো গরু কেনা
এইখানে আরেকটা দাম দর কিন্তু চলতেছে, গরুটা পছন্দ, দামে হলে ইনশাল্লাহ নিয়ে নেবে হয়তো। প্রচুর আমদানি হয় এই হাটটাতে, সপ্তাহে একদিন রোজ বৃহস্পতিবার। সেরা মানে দুধের গাভীগুলো কিন্তু আপনারা সহজে কিনতে পারবেন। যারা এরকম দুধের গাভীগুলো কেনাকাটা করতে চান স্ক্রিনে নাম্বার অবশ্যই যোগাযোগ করে কিনতে পারবেন ইনশাল্লাহ। দর্শক হাটের ভিতরে চিত্র দুধ দেখায় আপনাদেরকে, এই যে প্রচুর পরিমাণে কিন্তু দুধের গাভীগুলো কেনাকাটা চলতেছে। সামনে কিন্তু আরো একটা দেখাশোনা চলতেছে, এই যে তোতা ভাই, এই যে একটা এই গরুটাতে এই যে চোখগুলো একটু দেখেন, চলছে দাম দর দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ। তো ভাই কয় দাঁত এটা? কয় দাঁত?
ওই বাচ্চা গাই তো হবে, গাই।
এই যে বাচ্চা, আর এই যে হলো গাভী দর্শক। ভাই বয়স কি আছে তোতা ভাই?
দুই দাঁত ভাই,
দুই দাঁত।
আর আমাদের টাকা হলো ছাই নাকি? দুই লাখ তিরিশ তোর গায়ে, তোর গায়ে ভালো, টাকা ভালো না।
গাই ভালো, টাকা কি ভালো না? কত দূর চাই ভাই?
দুই লাখ তিরিশ।
ওরে বাপরে, দুই লাখ তিরিশ দাম চাচ্ছে দর্শক। কেনাকাটার উদ্দেশ্যে দেখতেছি টাঙ্গাইল মধুপুরের খামারিদের ভাইদের জন্য দেখাশোনা চলতেছে এই গরুগুলো। দর্শক এই বাছুরের সঙ্গে, এই যে বেটা বাছুরের সঙ্গে সামনের গাভীটার দাম দর চলতেছে। বেটা বাছুর, এই যে এই গাভী। বয়স কি ভাই এটার? বয়স কি?
বয়স দুই দাঁত ছিল, চার দাঁত।
কত চাইলেন?
হ্যাঁ,
চাইলেন কত দাম?
দুইশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ। দুইবারে পনেরো ষোলো লিটার দুধ বলতেছে। দুইবারে পনেরো ষোলো। দাম কিছু বলছে না বলেনি? দাম কত বলে ভাই?
হ্যাঁ, এমনিতেই ভাইরাল আমি, আমাকে আর ভাইরাল করিস না ভাই।
ভাইরাল লোকের তো দরকার, দাম বলে দেন, দাম বলে দেন।
দাম দুইশো দশ দাম ভাই।
একবারে, একবারে দুই লাখ দশ। দুইবারে কত? পনেরো, পনেরো ষোলো হবে না দুইবারে?
হ্যাঁ হ্যাঁ,
ইনশাআল্লাহ। এই যে আমরা সামনের গরুগুলো একটু কেনাকাটা দেখাই আপনাদেরকে। আমদানি কিন্তু মাশাআল্লাহ প্রচুর হয়, প্রচুর পরিমাণ আমদানি হয়। এই যে দেখেন কি পরিমাণে আমদানিটা হয় একটু দেখেন আপনি। দূর দূরে যারা দেখতে পাচ্ছেন একদম সব কিন্তু গাভী গরুতে ছয় লাভ। অনেক সুন্দর সুন্দর গাভী গরু আছে এখানে। এইখানে একটা সেরা মানের গাভী দেখাশোনা চলতেছে।
বাচ্চা কি বেড়া না বেড়ি হেডা কইতাছি, বেড়া বাচ্চা।
দুইটা গাভী আছে, দুটাই সেরা মানের, দুটাই বেটা বাচ্চা।
ভাই এটা বেটা বাচ্চা, এটা বেটি বাচ্চা।
এটা বেটি বাচ্চা। এটা কোন গাভীর?
এটা হচ্ছে এর বাচ্চা হচ্ছে এর।
এইটা হলো বেটি, এর সঙ্গে ষাঁড় বাচ্চা আর এর সঙ্গে বেটি বাচ্চা।
তিন দাঁতের চার দাঁত,
গরু বয়সে ভালো,
চার দাঁত বয়স। কয় লিটার বলে ভাই? কয় লিটার দুধ বলে?
বিশের উপর বলতেছে, আঠারো আঠারো পাও।
তাও কাছাকাছি থাকবে।
ওর বাট ভালো, কলম বাট।
চারটায় পাঞ্চিং বাট নাকি? বাচ্চা তো বেটি বাচ্চা এর সঙ্গে।
হ্যাঁ বাচ্চা, বেটে বাচ্চা।
দাম দর চলমান দর্শক বন্ধুরা,
পনেরোটা দুধ পাবেন, পনেরোটা। পনেরোটা না হলে টাকা লাগবে না রে। এখন দশটা ফিরে।
পাঁচ হাজার দুশো।
মাশাআল্লাহ। দেখি লাস্ট কত দিয়ে হয়। দুইটা গাভিতে কিন্তু পর্যাপ্ত কাস্টমার দর্শক।
ওর বাচ্চা বড়, বডি বড়।
দর্শক এটা তিন লাখ চাওয়া দাম, পনেরো লিটার চেক করে দিবে। চাওয়া দাম ছিল তিন লাখ, তবে দাম দর করে কিছু কমে নেওয়া যাবে। আর এই যে ষাঁড় বাচ্চার সঙ্গে এই গাভিটা ছিল,
দশ টাকার পাতো।
এই যেটা, এটা কত চাইছিল মামা? ওটা তো দাম শুনলাম, এটা কত চাইছিল? দুইশো বিশ। দাম করে নিতে হবে। এর সঙ্গে ষাঁড় বাছুর দর্শক, ওটা কিন্তু তিন লাখ আর এটা দুই লাখ বিশ। পর্যাপ্ত পরিমাণে গরু আসে, দেখে শুনে কিন্তু আপনারা কিনতে পারবেন। আর আজকে লাইভ কেনাকাটা দেখাচ্ছে আপনাদেরকে এই যে টাঙ্গাইলের মধুপুরের ভাইদের জন্য। টুকটাক একটু গরুর দামে ধারণা দিলাম। তো শেষ পর্যন্ত কয়টা গরু কি কেনাকাটা হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মোটামুটি কিন্তু পর্যাপ্ত আমদানি, দাম এখন কিন্তু ওই যে ধান কাটা আলু লাগার জন্য একটু দাম কমই আছে। চাইলে হাট বাজারগুলো ভিজিট করে আপনারা কিনতে পারবেন। চরম টানাটানি দর্শক, চরম টানাটানি।
হ্যাঁ হয়নি, কিছু হয়নি, দাম করছে।
বলছে হে, ও বলছে নেয় না, একদম মনে দেয় না।
না ভাই, হ্যাঁ নাই, হ্যাঁ তাহলে হবে না, গরু দাম দিচ্ছে আমার গাইবান্ধার বাড়ি দাম দিচ্ছে গরু।
এই যেটা কেনাকাটা চলতেছে দর্শক বন্ধুরা,
ক দামে দিলে কম করলে দাম দেবো না। না ভাই না,
এই ভাই
তোরে গরুটা দেখ পা দে, হায় আল্লাহ রে, না সাথে
দাম দিচ্ছে।
আমি দড়ি আমি যদি দড়ি ছাড়ে দেই তাহলে
হ্যাঁ পাবে না, তাহলে পাবে না।
চলছে দর্শক বন্ধুরা কেনাকাটা।
না ভাই, হচ্ছে না, কথা হচ্ছে না না যাবে না,
এ না না কথা
আমাকে মারলে হবে না গেলে।
না না কি কোয়া পারবে না, হয় হয়
কই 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 আমি সত্য করছি দাম কই। আমি যদি হারাম টাকা লেই তো আমার সব হারাম হবে।
ওটা ওটা কয় ওটা কয় লাভ নাই, গরু বাজার দিয়ে
হ্যাঁ যান,
কত লেট করিস হে গরু
কথা উল্টানি লোক আমি পছন্দ করি না,
আমি করে আমি করে
ওই না না জানো না, আমার বাড়ির পর্যন্ত গেছে না না।
গেছি তো সেই না দে গরু
আপনি বুঝতে পারছেন না না না
ভাই একটু ভাই,
পড়া ধরে নিয়ে আসছি মনে হোক তাহলে তো দুধটাই দুধটা ভালো হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
লাত্তান হিসাব হলে ফেরত আসবে তোর বাড়ি।
হয়ে গেল একটা দর্শক, এই যে টাঙ্গাইল মধুপুরের ভাইদের জন্য।
এ বাচ্চা লিয়ে আয়।
ভাই কত দিয়ে হলো তোতা ভাই?
এক লক্ষ সাড়ে ছিয়াত্তর হাজার।
এক লক্ষ সাড়ে ছিয়াত্তর।
হ্যাঁ,
চমৎকার দুধ। কত লিটার যেন টার্গেট করছিলেন এটা?
এটা
প্রথম বিয়ান তো, পয়লা
পনেরো না হলো চোদ্দ পাবো ইনশাল্লাহ।
চোদ্দ, পয়লা বিয়ান, পয়লা।
হ্যাঁ, পয়লা বাচ্চা।
বাচ্চাটা কিন্তু সুন্দর বাচ্চা ছিল দর্শক।
এ বাচ্চা নিয়ে এসো, বাচ্চা নিয়ে এসো, বাচ্চা।
এই যে যারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখছেন তারা কিন্তু লাইভ কেনাকাটাটা দেখতে পারছেন। মাশাআল্লাহ, তলাবারটা দেখেন, অসাধারণ তলাবারের এটা হয়ে গেল কিন্তু কেনাকাটা দর্শক। এক লক্ষ কত পড়লো যেন? এক লক্ষ কত?
ছিয়াত্তর।
এক লক্ষ ছিয়াত্তর হাজার। এক লক্ষ ছিয়াত্তর হাজার। এই যে বাচ্চাটা আসছে, বাচ্চাটা আসছে, বাচ্চাটা আসছে।
গরুটা এখন দুধের চাপটা কমায় দিবে। দর্শক বন্ধুরা, যে যেখান থেকেই গরু কেনেন অবশ্যই সঙ্গে সঙ্গে দোয়াই ফেলবেন।
একবারে ভদ্র
কেনাকাটা শেষ ইনশাল্লাহ, পর্তায় কেনা হয়ে গেছে এটা।
গরু সব দিক পার্সেন্ট সব দিক দিয়ে ভালো।
সব দিক দিয়ে ভালো, বাচ্চাটাও ভালো,
বাচ্চা ভালো,
বাচ্চাটাও ভালো। আর কেনার সঙ্গে সঙ্গে অবশ্যই দুটো দোয়াই নেবেন দর্শক বন্ধুরা। বাছুরকে যত এই অবস্থায় কম দুধ খাওয়াবেন ততই ভালো, পেট ভালো থাকবে, জার্নি করবে এই জন্য।
ভালো বাচ্চা ভালো।
মাশাআল্লাহ। আমরা তো টাঙ্গাইল মধুপুরে ভাইদের জন্য কেনাকাটা দেখলাম।
জি
যদি কেউ আসতে চায় এরকম তো ইনশাল্লাহ এই হাট থেকে ভালো ভালো মানের গরু কিনে দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, চব্বিশ ঘন্টা খোলা আছে।
জি জি জি, ওটা হোয়াটসঅ্যাপ ওটা ইমো
আচ্ছা, যারাই চায় যোগাযোগ করলে পাবে।
পাবে ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, টাঙ্গাইলের ভাইদের জন্য অলরেডি একটা কেনাকাটা হলো, আরো যে কটা কিনবে আমরা সেগুলো দেখানোর চেষ্টা করবো। তো যাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের তোতাবের সঙ্গে যোগাযোগ করে এরকম উন্নত দুধের গাভীগুলো কিন্তু কিনতে পারবেন দুপচাঁচিয়া ধাপের সহ আমবাড়ি এবং রানীগঞ্জ হাট থেকে।